আসসালামু আলাইকুম। আমাদের স্বরূপ টিভি বাংলা থেকে জনাব মোস্তফা ভাই, আপনাকে ধন্যবাদ যে আজকে আপনাদের মিনি টক শোতে অংশ নিয়েছেন। এই যে সচিবালয়ে যে আগুন, কেউ বলে নাটক, কেউ বলে ষড়যন্ত্র, আসলে আপনি কি বলতে চান এই ব্যাপারে?
আমি বলতে চাই, এক মাস হয়েছে আগুন লাগছে, এখন পর্যন্ত তদন্ত বার দেয় নাই, তদন্ত কাগজটা জমা দেয় নাই, বা কারা করেছে এটা তদন্ত করিয়ে বাইর করতে পারে নাই। সরকার চেষ্টা করলে কি না পারে, সবটাই চেষ্টা করলে সাধ্য হয় সরকারের।
আপনি বলতেছেন সরকারের এখানে অবহেলা আছে,
অবশ্যই আছে। কেন সচিবালয় যারা চাকরি করেছে তাদের ভিতরে গাফিলতি আছে।
মানে এটা আপনার একান্ত মনের কথা যে যে ওইখানে কোনো শেখ হাসিনা প্রেতাত্মা ভর করছে কিনা,
হ্যাঁ, মনের কথা মাইনি বহুত আছে, অফিস আদালত সব জায়গায় আওয়ামী লীগ আছে।
মানে শেখ হাসিনা প্রেতাত্মা এবং ইন্ডিয়ান যে প্রেতাত্মা,
হ্যাঁ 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 আওয়ামী লীগের দোসররা সব জায়গায় এখনো আছে, তারাই এই কাজগুলো করতে আছে। এখন ওই প্রতিবেদন দিতে গেলে তাদের সমস্যা হইবে, সেই জন্য দিচ্ছে না।
তা আপনার কি মতামত দেওয়া উচিত?
দেওয়া উচিত তিন দিনে দুই দিনে। তদন্ত করতে কি ওই এক মাস লাগে নাকি সরকারের? আমরা তদন্ত করিয়ে তিন দিনের ভিতরে বাইর করতে পারি কেডা অকাম করেছে। আমরা পুলিশ না, আমরা প্রশাসক না, আমরা সাধারণ পাবলিক।
মানে আপনার বিবেক জাগ্রত হচ্ছে যে এটা নিয়ে নাটক হচ্ছে।
অবশ্যই নাটক, নাটক মানে এই যারা তদন্ত করতে আছে তারাও বিলম্বনা করতে আছে।
আপনার কি মনে আছে সাগর-রুনি, সাংবাদিক সাগর-রুনির হত্যার বিষয় বিগত সরকার বেশি বেশি অনেক অনেক বেশি,
সাগর রুনির হত্যার বিচার আজকে সাতাশটা বছর হয়ে গেছে হত্যা হয়েছে, হ্যাঁ, কিন্তু একশো চব্বিশ বার তদন্ত এরা মানে আর কি দেয় নাই।
আপনি তো যথেষ্ট সচেতন লোক যে আপনি এতটা মনে রাখছেন যে আপনার
মনে রাখছি, আমরা টিভি পর্দায় থাকি এবং দুই একটা পেপার গরিব হইলেও কিনা পড়ি,
আপনাকে দেখায় আপনাকে দেখায় ইন্ডিয়ান শিখ আছে না, শিখ সেই সেরকম দেখায় আপনার টুপি, আপনার আপনি কি ইন্ডিয়ান নাগরিক নাকি?
শিখছে না। আমি বাংলাদেশের এই নাগরিক এবং ইন্ডিয়া আমি ঘুরেছি কয়েকবার।
তাহলে সর্বশেষ কথা হলো যে আপনি এই বিশেষ করে সচিবালয়ে যে আগুন, এই আগুন নিয়ে নাটক হচ্ছে, আসলে সঠিক তদন্ত হচ্ছে না, এটা বলতে যাচ্ছেন।
হ্যাঁ, হচ্ছে না মাইনি, কাগজপত্র জবাব দিতে পারবে না বিদায় ওরা জ্বালাই দিচ্ছে। এখানে ষড়যন্ত্র আছে, এখানে সচিবালয়ের বহুত লোক ষড়যন্ত্রে করিয়ে তারপরে এই আগুনটা জ্বালানো হয়েছে। এখন যদি তদন্ত দেয় ওই সচিবালয়ের বহুত অফিসার বাজ্যে যাইবে, সেই জন্য তদন্তটা আটকাই রাখছে।
এই যে আপনি বলতেছেন আপনার সাহসিকতার মাধ্যমে, আপনি ভয় করে না?
আমার কি এর ভয়? আমি হইলাম কাঙ্গালি মানুষ, টোকাই টাকাই একশো দুইশো কামাই খাই, রাস্তায় রাস্তায় ঘুরি। আর যদি অকর্ম করি কেউ করে সেটার প্রতিবাদ আমি করতে পারলে করি, এবং না করতে পারলেও আমি মানুষের কাছে বললে বেড়াই যে এই অকামটা হয়েছে এই দেশে, এটার প্রতিবাদ তোমরা করো, আমি করতে পারতে আছি না গরিব মানুষ দেখা।
বর্তমান সময় মাদকের সয়লাব, এ ব্যাপারে আপনি কিছু বলবেন? সর্বশেষ প্রশ্ন।
মাদক এই পৃথিবীতে কেউ বন্ধ করতে পারে নাই, ওটা কেউ বন্ধও করতে পারবে না। কেন যারাই প্রশাসক তারাই এমনি আমাকে পকেটে হান্দাই দেয়, আমরা ঘুরি আর খাই।